চলে আসলাম নতুন একটা রেস্টুরেন্টে, সেখানে খাওয়া দাওয়া করব। এর আগেও একবার এসেছিলাম। তো সবাই দেখো এসেছে, সবাই বসে আছি, আমরা বিল পে অর্ডার করব। দেখ তোমাদের দাদা ভাই দেখছে যে কি অর্ডার করা যায়, ভালো কিছু খেতে হবে কিছু একটা, কারণ এত টাকা খরচ করে এত দূর এসে যে সেই খাবার তো খেয়ে যাব না। আর দেখা যাক, আগের বার চিকেন বিরিয়ানি ট্রাই করেছিলাম, আজকে একটু অন্য কিছু ট্রাই করব। সেই জন্য আমরা একটু চেক করছি যে মেনুতে কি কি আছে। তো অনেক রকমেরই আইটেম আছে, কিন্তু সব রকম তো আর একবারে খেতে পারবো না। আর আমাদের ছেলে দেখো কি আনন্দ করছে, নরম নরম গদি, তাই মানে সেই চেয়ারগুলো তো খুব সুন্দর, বসে আরাম। আর আমার ছেলে তো অপেক্ষায় রয়েছে কখন আসবে। এই দেখো বন্ধুরা চলেও এসেছে, খাবার সার্ভ করব আমরা এবার। প্লেটগুলো দিয়ে গেছে পাশে, আর এক সুন্দর একটা এসি দিয়েছে যেখানে আমরা এখন বসে আছি, সেখানে এসি আছে। এই দুপুরবেলায় গরমের মধ্যে এসির মধ্যে বসে ভাত মানে খাওয়া এ কি আনন্দের ব্যাপার। আমার ছেলে তো দেখো না বলছে খুব সুন্দর হয়েছে মা, ভালো লাগছে। আমি বললাম তাহলে খা, চুপচাপ করে খেয়ে নে। তো যাই হোক, আমরা নিয়েছিলাম, অর্ডার করেছিলাম মাটন বিরিয়ানি আর মিক্স ফ্রাইড রাইস, আর সামনে দেখতে পাচ্ছ ওটা চিলি চিকেন। তো খাবারগুলো সত্যিই খুব ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। কিন্তু আগের বারে যে চিকেন বিরিয়ানি খেয়েছিলাম, আগে একবার এসেছিলাম এই রান্নাঘরে, আমাদের বনগাঁয় এখানে রান্নাঘরে এসেছিলাম, এখানে একবার চিকেন বিরিয়ানি খেয়ে গেছিলাম। তো চিকেন বিরিয়ানিটা কোয়ান্টিটিটা অনেকটাই বেশি ছিল, মানে ভালো ছিল। মাটন বিরিয়ানিটা নর্মাল যেরকম হয় আর কি, সেরকম আহামরি কিছু না, কিন্তু ফ্রাই মিক্স ফ্রাইড রাইসটা খুব সুন্দর ছিল খেতে, অসাধারণ। তোমরা চাইলে এখানে এসে খেয়ে যেতে পারো, টেস্ট করে যেতে পারো। আর এখানে চিকেন চিলি চিকেনটাও আছে। Chilli chicken half half plate chilli chicken নিয়েছি আমরা, তিন পিস হাফ হাফ প্লেট, আর ছ পিস নিলে ফুল প্লেট, তো আমরা হাফ প্লেট নিয়েছি। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব। তো খেয়ে দিয়ে তো ভালোই ভালো লাগছে, মজা লাগছে। আমাদের বাবানও বলছে খুব মজা লাগছে, ভালো লাগছে, দারুণ নিত্য নতুন খাবার পেতে খেতে কারই না ভালো লাগে, আর আমাদের মতন মানুষদের তো আরোই বেশি ভালো লাগে। ফ্রাইড রাইসের মধ্যে, মিক্সড ফ্রাইড রাইসের মধ্যে দেওয়া আছে পনির, তারপরে চিকেনের টুকরো, আর অনেক কিছু দেওয়া আছে। আর তোমার দাদা ভাই আমাকে এখানে একটু একটু খাইয়ে দিল, বলছে তুমি আমার থেকে একটু টেস্ট করো, যেহেতু আমি এখন মাটন বিরিয়ানিটা খাচ্ছি। তোমার দাদার ভাইও দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। আর এখানে খাবারগুলো আমার খুবই ভালো লেগেছে, তার কারণ এর আগে একবার এসেছিলাম, চিকেন বিরিয়ানিটা খেয়ে দারুণ লেগেছে। কিন্তু মাটন বিরিয়ানিটা সিম্পল, সেরকম কিছু না, মানে সিম্পলই দুপুরবেলায় খাচ্ছিলাম, বেশ মজাই লাগছিল।
গরমের মধ্যে। আর এই যে পনিরের টুকরোগুলো একদম সলিড, একদম খুব বড় বড় টুকরো দিয়েছে, পনিরের টুকরো আর চিকেনের টুকরো দুটোই দিয়েছে। আর ক্যাপসিকাম যা যা থাকে ফ্রাইড রাইসে। আর তোমাদের আমার ছেলে দেখো বারে বারে দেখাচ্ছে মা হেভি হেভি। আসলে দুপুরবেলা হয়ে গেছে তো ওরও খিদে পেয়ে গেছে। আমরা সেই মানে অর্ডার করেছি তারও অনেক পরে এসেছি, অনেকক্ষণ বসেছিলাম আমরা এখানে, ঠান্ডার ঠান্ডার মধ্যে এখানে বসে বসে হাওয়া খাচ্ছিলাম। তো যাই হোক, আমার দেখো এর আগের বার যখন এসেছিলাম চিকেন বিরিয়ানিও পুরো খেতে পারিনি, আর আজকে দেখো পুরো একদম ক্লিয়ার করে খেয়ে নিয়েছে, কারণ যেহেতু মনেই হচ্ছে ভালো লেগেছে। যাই হোক, আগের বার যখন এসেছিলাম তখন হচ্ছে অনেক খাবারই নষ্ট হয়েছিল, খেতে পারিনি, মানে আনলিমিটেড রাইস, আনলিমিটেড। আর এবারটা খাবার কোনোটাই নষ্ট হয়নি। আর আমার ছেলে খেয়ে হাঁপিয়ে গেছে, কীরকম করে রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। বলছে আমি মানে শেষ করে খেয়ে নিয়েছি, পুরো ক্লিয়ার করে খেয়ে নিয়েছি আমাদের ছেলে বলছে। আর এরপরে আমরা মিক্স আইসক্রিম অর্ডার করেছিলাম। তো দেখো সব রকম মিশিয়ে ম্যাঙ্গো, অরেঞ্জ, চকলেট সব কিছু দেওয়া আছে এর মধ্যে, বেশ ব্যাপক লাগছিল। এর আগের বার খেয়েছিলাম আমরা মানে ভ্যানিলা টাইপেরই কি একটা আইসক্রিম আমরা খেয়েছিলাম। তো যাই হোক, এটাও ভালো লাগছে। আর আনন্দ করে খাচ্ছে আইসক্রিম। আর আইসক্রিম আমার ছেলে খেতে খুবই ভালোবাসে। যাই হোক, আইসক্রিমটা দারুণ ছিল, গরম ঠান্ডার মধ্যে, গরমের মধ্যে খেতে খেতে ঠান্ডা ঠান্ডা জিনিস ভালোই লাগছে। তো বন্ধুরা বেশ ভালোই লাগছে আইসক্রিমটা খেতে, খারাপ লাগছে না কিন্তু। তোমরা এসে কিন্তু ট্রাই করেও যেতে পারো আমাদের এই বনগাঁয় রান্নাঘরে এসে। আহ ওফ, আইসক্রিমটা এই গরমের মধ্যে যে টানা টানা আইসক্রিম খাচ্ছি, ব্যাপক মজা পাচ্ছি, ওফ দারুণ লাগছিলো। আমি কিন্তু আইসক্রিম এত ঠান্ডা ঠান্ডা খেতে পারি না, আমার দাঁত শিরশির করে। তো যাই হোক, আইসক্রিমটা খাচ্ছিলাম আর অনেকটাই পড়ে যাচ্ছিলো তুলতে গিয়ে, কারণ অনেকটা আইসক্রিম দিয়েছে, অনেকটাই কেউ তুলতে পারছিলাম। দেখো চকলেটগুলো সব পড়ে যাচ্ছে, চকলেট আইসক্রিমগুলো আসলে নিয়েছি ছেলের জন্য যে আমার বাবা খাবে আর আমরাও একটু খাবো। তো যাই হোক, আমার একদিক থেকে একটা আনন্দ লাগছে যে আজকে খাবারগুলো নষ্ট হয়নি, অনেক টাকার বিল হয়েছে। আগের বারও হয়েছিল অনেক টাকারই, তাও খাবারগুলো নষ্ট হয়েছিল, কিছুটা খেতে পারিনি। আর এইবার খাবার একটু নষ্ট হয়নি, সব পুরো একদম ক্লিয়ার করে সবাই খেতে পেরেছি, যেটুকু নিয়েছি সেটুকুই খেতে পেরেছি, কোনো খাবার অপচয় হয়নি, নষ্ট হয়নি। আমার মতন মানুষরা খাবার অপচয় করলে, নষ্ট করলে খুবই গায়ে লাগে।
আর তো এখন আমি উঠে পড়ছি, হাত ধুয়ে আসবো, যেহেতু হাতটা ধুতে হবে, অনেকক্ষণ ধরে বসে আছি এই হাত নিয়ে। যাই হোক, দরজাটাকে ঠেলে গুতিয়ে এখন গেলাম। এই যে এখানে হাত, এখানে আছে বেসিন, বেসিনের এখানে গিয়ে হাতটা ধুয়ে নিচ্ছি। আর এখানে জলটা দেখো আমি খুলতে পারছি না, কারণ এক হাতে আমার ফোন আর এক হাতে আমার এঁঠো। তো যাই হোক, এই বুনুটাকে বললাম একটু খুলে দিতে, ও হাতটা ধুয়ে নিলাম। আর পাশে হাত ডেটল ছিল, যে ওখান থেকে হাত ধুয়ে নেবো, একটু ভালো করে হাতটা ঘষিয়ে নিয়ে হাতটা ধুয়ে নিলাম। যাই হোক, বেশ মজা লাগলো, কি আর বলা যাবে। তো চলে আসলাম আবার এখানে। তো দেখো আমার ছেলে এখনও আইসক্রিম খাচ্ছে, এখনও খাওয়া হয়নি। আর তোমাদের দাদা ভাই এখন বিল পে করবে। তো যাই হোক, খাবারগুলো নষ্ট হয়নি, আমার একদিক থেকে খুবই ভালো লাগছে বন্ধুরা, কী আর বলবো তোমাদেরকে বলে বোঝানো যাবে না। আর এই রেস্টুরেন্টটা আসলে আমার খাবারগুলো খেতে এত ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমি এই জায়গাটাই বারে বারে আসতে চাই। আর তোমাদের দাদাভাই বলে চলো অন্য জায়গায় আরেক জায়গায় নতুন জায়গায় গিয়ে আর একটু খাবার ট্রাই করি গিয়ে। তো আমি বলি না, আমার এই জায়গাটা পছন্দ হয়েছে, আমি এখানটায় আসবো, আমি এই রেস্টুরেন্টটায় আসবো। আমাদের একেবারে তিনতলায় পাঠিয়ে দিয়েছিলো। তিনতলা থেকে এখন খেয়ে দিয়ে নিয়ে নামতে সিঁড়ি থেকে যে কী কষ্ট হচ্ছে, উঠতে গেলে তো বিশাল কষ্ট হতো, নামতে তাও অতটা কষ্ট হয় না, কিন্তু তাও খেয়ে দিয়ে কষ্ট হয়ে যাচ্ছে এই দুপুরবেলায়। মানে টানা রোদ, এখন এই রোদের মধ্যে এসির পর এসিতে যারা থাকে আমি শুধু ভাবি যে তাদের কি কষ্ট। এই এখন এসিতে এতক্ষণ ছিলাম, এখন এই যে টানা রোদের মধ্যে বেরালাম, যে কী কষ্ট আমি বলে বোঝাতে পারবো না। তার মধ্যে খেয়েছি এরকম খাবার। তো যাই হোক, কী করবো, বাড়ি তো যেতে হবে, এখানে তো আর আমার বাড়ি না, বাড়ির এটা তো এর মধ্যে তো আমি থাকতে পারবো না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন বাড়ি যেতে হবে, কিছু করার নেই। আর ওখানে চিকেন কাবাবগুলো ঝুলানো আছে, দেখতে পাচ্ছ, লোভ লাগছিল দেখে খুব, কী বলবো বন্ধুরা, আবার যেন মনে হচ্ছে খিদে বেড়ে যাচ্ছে। তো যাই হোক, খাওয়া তো যাবে না, পয়সাও নেই। তো যাই হোক, এই যে দেখো রান্নাঘর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, রান্নাঘরটা কিন্তু খুব সুন্দর, দেখো হেভি সুন্দর রান্নাঘর। তোমরা চাইলে চলে আসতে পারো, এই যে বনগাঁ এই পাশ দিয়ে আসতে পারো, এই পাশ দিয়ে আসতে পারো, যেদিক দিয়ে পারো সেদিক দিয়েই। দাদা ভাই এখন বাইক রেখে গেল, যাবে এখনও বাইক বের করবে, কারণ সারি সারি বাইক রাখা রয়েছে দেখতে পাচ্ছ। বের করবো, তারপর আমরা বেরোবো। রান্নাঘরটা পুরো লালে লাল, এরকম লালে লাল কোথাও নেই, দেখতে পাচ্ছ পুরো লালে লাল। এই পাশ দিয়ে হচ্ছে মতিগঞ্জের রাস্তাটা দিয়েও আসতে পারো, আর এই পাশে হচ্ছে স্টেশনের রাস্তা, দুই দিক দিয়েই তোমরা আসতে পারো, যে যেখানে থাকো না কেন। আর আমরা বাড়ি যাওয়ার পথে এখানে দুপুরবেলা দেখো আখের রস দেখতে পেয়েছিলাম। তো যাই হোক, আখের রস খেলে শরীর ঠান্ডা হয়, এইটা ভেবেই আমি খাচ্ছি। আখের রস খেতে খুব ভালো লাগে। তার মধ্যে দেখো গরমের মধ্যে আখের রস খেয়ে না খেতে চাই বলো তো। আর দাঁড়িয়ে পড়লাম দুপুরবেলায় মাঝ রাস্তায়। যাই হোক, একটু পরেই হচ্ছে আমরা বেরিয়ে পড়বো আখের রসটা খেয়ে। আখের রসটা খেতে খুবই ভালো লাগছে, দেখো আমার ছেলে নিয়ে নিয়েছে, ও এখন খাচ্ছে। আর এরপরে আমিও নিয়ে নিলাম, খাবো এবার। তো যাই হোক, ভালোই লাগছে গরম মিষ্টি মিষ্টি আখের রসটা খুব দারুণ। তোমাদের দাদাভাই খেতে খেতে আবার মনে পড়ে গেল যে একটু লেবু দিলে না তো। আমি আবার বলছি লেবু আবার কে নেয় লেবু, যাই হোক, লেবু দিলে নাকি ভালো লাগে। ও আবার একটু লেবু নিল, আমিও একটু লেবু নিলাম। লেবু নেওয়াতে তো বেশ ভালোই লাগছে, দেখো আমার রিয়াকশানটা। লেবু নিয়ে তো বেশ ভালোই লাগছে, তোমরাও লেবু নিয়ে আখের রস খেয়ে ট্রাই করে দেখো, দারুণ লাগে কিন্তু। তো যাই হোক, ঝটপট করে লেবু আখের রসটা খেয়েও নিলাম। আর এখন বাড়ির দিকে রওনা দেবো বন্ধুরা। আমি তো বন্ধুরা আখের রস ঝটপট করে খেয়ে নিয়েছি, আর এরা আরামসে ধীরে সুস্থে খাচ্ছে। আমি তো ঝটপট খেয়ে নিলাম, খাচ্ছে তোমাদের দাদা ভাইও। এখন আমরা গুছিয়ে গেছি বেরাবো। গরমের মধ্যে আমার খাওয়ার পর যেন অস্থির অস্থির করছে শরীরটা, যেহেতু একদম টানা রোদ, এই টানা রোদের মধ্যে দিয়ে আমরা এখন যাব। বাড়ি পৌঁছিয়ে টানা ঘুম দেবো বন্ধুরা। তো বন্ধুরা অনেকক্ষণ ধরে ভিডিওটা করছি, ভিডিওটি আর বড় করবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে। আর নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।